হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা মূলত চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। Semiconductor laboratory, ministry of electronics and information technology, government of ইন্ডিয়ার, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং আবেদনের ডেট এবং আবেদনের শেষ তারিখ, স্টার্টিং ডেট এবং লাস্ট ডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত স্টার্টিং ডেট অনলাইন অ্যাপ্লিকেশনের 27/1/2025 অলরেডি শুরু হয়ে গেছে। অনেকে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন, অনেকে এখনো করেননি, তাদের জন্যই আপডেটস। 26/2/2025 লাস্ট ডেট, সো আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং পেমেন্ট করার অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 28/2/2025। Tentative month of written exam হচ্ছে মার্চ। সো যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু একটু প্রিপারেশন নেওয়া শুরু করবেন। এখানে নাম্বার অফ ভ্যাকান্সিজ হচ্ছে 25, পোস্ট হচ্ছে assistant level 4 of 7 CPC অর্থাৎ সেন্ট্রাল পে কমিশন। স্যালারি হচ্ছে 25,500 থেকে 81,100, তার মধ্যে ইউআরএ 11টা, ইডব্লিউএস এ দুটোই, ওবিসিতে 6টা এবং এসসি এসটিতে 6টা এবং পিডব্লিউডির ক্ষেত্রে একটা এবং ইএসএম তাদের ক্ষেত্রে একটা, ঠিক আছে। ইএসএমটা কি? এক্স সার্ভিসম্যান, ঠিক আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে আপনাকে লাগছে কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে আপনাকে এবং কম্পিউটারে মিনিমাম প্রফিসিয়েন্সি আপনার থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। এবং reservations as per the government of India তাদের যে গাইডলাইন্স আছে সেই অনুযায়ী হবে এবং অনলি ইন্ডিয়ান ন্যাশনালসরা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে 800 রুপিস এবং তার সঙ্গে জিএসটি 18%, মূলত 144 টাকা, সরি হ্যাঁ 144 টাকা অ্যাড হবে, 944 টাকা আপনারা আবেদন করতে পারবেন ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এবং যারা ওমেন্স অথবা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব বা এক্স সার্ভিসম্যানস তাদের জন্য কিন্তু বা পিডব্লিউবিডি অর্থাৎ পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসএবিলিটিস তাদের ক্ষেত্রে 400 এবং তার সঙ্গে জিএসটি 472 টাকা, এটা আপনাকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং পে কমিশনসের অনুযায়ী অ্যালাউন্স এবং পে বা স্যালারি কি হবে সেটা আপনাদের কিন্তু বলেছি। এবং ইনি কিন্তু ন্যাশনাল পেনশন সিস্টেম কমিশন NPS এর আন্ডারে কিন্তু আসবে। Maximum age 25, age relaxation permissible beyond upper age limit এবং এসসি এসটিদের জন্য 5 বছর। সুতরাং যাদের বয়স একটু বেড়ে গেছে 25-এর ঊর্ধ্বে তারা কিন্তু আবেদন করতে পারছেন না। সো যারা এখনো পর্যন্ত 24-এর মধ্যে আছেন, 25-এর মধ্যে আছেন, 24 বছর বয়স, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো দেরি না করে আবেদন করে ফেলুন, তার কারণ সময় বেড়ে যাবে, আপনার এইরকমের সুযোগ কিন্তু আর পাবেন না। এবার আসি রিটেন এক্সামের জন্য কি কি লাগবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের নলেজ লাগবে, বেসিক নলেজ অফ কম্পিউটার তার নলেজ লাগবে, general intelligence and reasoning ability, English comprehensions এবং জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু লাগবে। ম্যাক্সিমাম মার্কস থাকছে পার্ট এ থেকে 40 এবং পার্ট বি থেকে 60। সো আপনাকে 2 ঘন্টা সময় দেওয়া হবে।
এর মধ্যে কিন্তু আপনাকে পুরোটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। এছাড়াও কোনো আপডেটস যদি আপনাদের পেতে লাগে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের যাবতীয় কোশ্চেন্স বা জিজ্ঞাসার অ্যান্সার দিতে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.